তিনশোতে চব্বিশ, তাহলে তাকে সিট হয়ে গেল চব্বিশটা। কিন্তু সে কিন্তু এমনি ডাইরেক্ট ইলেকশন করে প্রত্যেক বিএনপি ক্যান্ডিডেটের সাথে দশ পনেরোটা সিট পাবে কিনা সন্দেহ আছে। ফলে ওরা মনে করতেছে যে জোর করে যদি এই দাবিটা আদায় করা যায় তাহলে তো আমরা লাভবান হব। সেই লেগে তারা আন্দোলনে নামছে। আরে বাবা, যেটা সংবিধানে ছিল না, নতুন করে তুমি এটার জন্য গণভোট গণভোট করা দরকার। এই এলাকার মানুষ দলকেও ভোট দেয়, ব্যক্তিকেও ভোট দেয়, যাকে কেউ চিনে না জানে না। ধরেন আপনি ভোট দিয়ে বানাইলেন, সাভারে ধানের শীষ পাশ করলো, এখন জামাত টামাত পয়সা বললো না সাভারে সিটটা আমাকে দিতে হবে, কারণ আমাদের তো চল্লিশটা সিট আছে, আমরা সাভারে নিব। এই যে এইসব ঝুট ঝামেলা, এটা কে করবে? অতএব এই নিয়মে বিএনপি রাজি না। তারা কিছু কিছু কর্মসূচি দিছে। বিএনপি একটি বড় দল, প্রয়োজন মনে করলে আপনাদেরকে সাথে নিয়ে বিএনপি যদি নির্দেশ দেয় আমরাও রাজপথে কর্মসূচি দিব। কিন্তু বিএনপি চায় শান্তিপূর্ণভাবে নির্বাচনটা হোক, জনগণ বিএনপিকে ভোট দেওয়ার জন্য ইনশাল্লাহ বসে আছে। অতএব কোনো বিশৃঙ্খলা হলে, নির্বাচন পিছিয়ে গেলে ক্ষতিটা তো বিএনপি হবে। কারণ বিএনপি সতেরো বছর তো পালায় থেকে, জেলে থেকে, মামলা খেয়ে এই নানা রকম বিপদের মধ্যে ছিল। আবারও যদি একটা কোনো উসিলায় দেশে ইলেকশনই না হয়, অন্য কিছু হয়, অন্য দল খা মানে ক্ষমতায় আসে, সবচেয়ে বেশি ক্ষতি হবে বিএনপি, এই হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী। অতএব বিএনপিকে একটু বুদ্ধিশুদ্ধি করে চলতে হচ্ছে এবং বিএনপি সেইটাই করছে। বিএনপি এটা মানে না, বলছে এটা জনগণ চায় না, সংবিধানে নাই, অতীতে হয় নাই, এটা জনগণকে বুঝতে হবে যে এই নিয়মটা ভালো কিনা। আন্দাজ একটা নিয়ম বানাইলে তো হবে।